পৃথিবীর প্রতিটা কোণার ভেতর লুকিয়ে আছে এক একটি রহস্য। কিছু জায়গা এমন আছে যা মানুষের বোধশক্তির বাহিরে। কোথাও আছে এমন এক জায়গা যেখানে ৬০ লক্ষেরও বেশি মানুষের কঙ্কাল মাটির নিচে সাজানো আছে। কোথাও আছে এক অদ্ভুত হ্রদ যেখানে পশু পাখি ঢুকলেই পাথরে পরিণত হয়। আবার আছে এক আগ্নেয়গিরির ভেতরে জ্বলতে থাকা আগুনের দরজা, যা গত ৫০ বছরেও নিভে যায়নি। আর কোথাও আছে এমন এক বন যেখানে গিয়ে মানুষ আত্মহত্যা করে। এগুলো শুধু জায়গা নয়, মানব জাতির জন্য এক রহস্যময় প্রশ্ন, যার উত্তর আজও কেউ খুঁজে পায়নি। তাই চলুন আজকের যাত্রায় আমরা জানব পৃথিবীর ৭টি সবচেয়ে রহস্যময় জায়গার কথা। বন্ধুরা, যদি এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করুন, কারণ আপনার একটি সাবস্ক্রাইব আমাদের ভিডিও বানাতে আরও উৎসাহিত করে। Number 1, Paris catacombs. Paris তার সৌন্দর্য, ফ্যাশন আর রোমাঞ্চের জন্য বিখ্যাত, কিন্তু এই শহরের নিচে লুকানো আছে মৃত্যুর এক অন্ধকার নগরী। ১৮ শতকের কবরস্থানগুলো ভরে গেলে লাশগুলো মাটি থেকে বের হয়ে আসতে শুরু করে। দুর্গন্ধ, রোগ আর ভয় ছড়িয়ে পড়ে চারদিকে। তখন কর্তৃপক্ষ শহরের নিচের পুরনো চুনাপাথরের টানেলে লাশগুলো রাখা শুরু করে। এভাবেই গড়ে ওঠে ভূগর্ভস্থ নগরী, যেখানে আছে ৬০ লক্ষেরও বেশি মানুষের হাড়। টানেলের দুই পাশে খুলি আর হাড় সাজানো যেন এক ভৌতিক আর্ট গ্যালারি। অফিসিয়ালি ছোট অংশ খোলা থাকলেও ভেতরে আসল জায়গা আরও অন্ধকার আর ভয়ঙ্কর। বলা হয় সেখানে গোপন রিচুয়াল আর সিক্রেট মিটিং হয়। অনেকেই ঢুকে আর বের হতে পারেনি। পাওয়া গেছে তাদের ক্যামেরা আর অর্ধেক recording. Number 2, door to hell. Karakum মরুভূমির মাঝে আছে এক বিশাল গর্ত, যাকে বলে নরকের দরজা। প্রায় ৭৭ মিটার চওড়া আর ৩০ মিটার এই গভীর ক্রেটারে টানা ৫০ বছর ধরে আগুন জ্বলছে। ১৯৭১ সালে সোভিয়েত বিজ্ঞানীরা এখানে গ্যাস খুঁজছিলেন। ড্রিলিংয়ের সময় মাটি ভেঙে বিশাল গর্ত তৈরি হয় আর বের হতে থাকে মিথেন গ্যাস। তারা আগুন ধরিয়ে দিয়েছিলেন ভেবে যে কয়েকদিনের মধ্যেই শেষ হয়ে যাবে, কিন্তু সেই আগুন আজও নিভেনি। রাতের বেলায় দূর থেকে দেখলে মনে হবে সত্যিই দোজখের আগুন বেরোচ্ছে। Number 3, valley of death. সাইবেরিয়ার তাইগা অরণ্যের ভেতরে আছে ভয়ঙ্কর ভ্যালি অফ ডেথ। এখানে বিশাল লোহার হাড়ির মতো বস্তু পাওয়া যায়, যেগুলোকে বলে ডেথ পটস। এর কাছাকাছি গেলে শরীরে অদ্ভুত অসুখ দেখা দেয়, চামড়ায় ফোসকা, চুল ঝরে যাওয়া অথবা মৃত্যু। গবেষকদের মতে জায়গাটি রেডিও অ্যাক্টিভ। আবার কেউ বলেন এগুলো ভিনগ্রহ প্রযুক্তির অংশবিশিষ্ট। স্থানীয়দের বিশ্বাস এখান থেকে হয়েছিল ভয়ঙ্কর তুঙ্গুস্কা বিস্ফোরণ।
রাতে এগুলো থেকে নাকি অদ্ভুত আওয়াজ শোনা যায়। আসল রহস্য কি তা আজও অমীমাংসিত। নাম্বার 4, লেক ন্যাট্রন। এক অদ্ভুত লাল রঙের হ্রদ যা দেখতে রক্তের মতো লাগে। কিন্তু এর পানীয়ই আসল ভয়ঙ্কর। এর পিএইচ লেভেল 10.5 পর্যন্ত, অ্যামোনিয়ার থেকেও ক্ষারধর্মী। পানি স্পর্শ এলেই শরীরের টিস্যু পুড়ে যায়। পাখি বা প্রাণী বসলে মুহূর্তেই মারা যায়। তাদের দেহ পাথরের মতো শক্ত হয়ে যায়। এই জন্য একে অভিশপ্ত হ্রদ বলা হয়। তবে আশ্চর্যের বিষয়, হাজার হাজার ফ্লেমিঙ্গো এখানে বংশবিস্তার করে, যেন জীবন আর মৃত্যুর এক অদ্ভুত ভারসাম্য। নাম্বার 5, আওকিগাহারা বন। ফুজি পর্বতের নিচে ঘন এই বনটি পরিচিত সুইসাইড ফরেস্ট নামে। এখানে সূর্যের আলো মাটিতে পৌঁছায় না। ভেতরের নীরবতা অস্বাভাবিক লাগে। প্রতি বছর শত শত মানুষ এখানে আত্মহত্যা করে। পুলিশের টহলে পাওয়া যায় ঝুলন্ত লাশ, ফেলে যাওয়া তাঁবু, ডায়েরি। কেউ বলে এখানে ভৌতিক আত্মারা ঘুরে বেড়ায়। গবেষকদের মতে আগ্নেয়শিলার কারণে ক্যাম্পাস আর জিপিএস কাজ করে না, মানুষ পথ হারিয়ে ফেলে। বনটি যেন মানুষের দুঃখকে নিজের করে ভেতরে টেনে নেয়। নাম্বার 6, পোভেলিয়ার দ্বীপ। ভেনিসের কাছে ছোট এই দ্বীপ আজও জনশূন্য। ব্ল্যাক ডেথ প্লেগের সময় হাজার হাজার রোগীকে এখানে আনা হতো মারার জন্য। লাশ জমে গিয়ে তৈরি হয় গণকবর। বলা হয় দ্বীপের মাটি অর্ধেকই মানুষের হাড়গোড় আর ছাই। পরে এখানে মানসিক রোগীদের হাসপাতাল বানানো হয়। রোগীরা বলতো তারা আত্মাদের দেখতে পায়। ডাক্তাররা তাদের ওপর ভয়ঙ্কর পরীক্ষা চালাতো। এক সময় সেই ডাক্তাররাও পাগল হয়ে ভবন থেকে লাফিয়ে পড়ে। স্থানীয়রা বলে এখনও তার চিৎকার শোনা যায়। দ্বীপটি এখন সম্পূর্ণ নিষিদ্ধ। জেলেরা পর্যন্ত এর পাশে দিয়ে যেতে ভয় পায়। নাম্বার 7, কৈলাস পর্বত। হিমালয়ের মাঝে এই পর্বত আজও অদম্য।
হিন্দু, বৌদ্ধ, জৈন ও বন ধর্মের এটি পবিত্র। কেউ বলে এটি শিবের আবাস, কেউ বলে পৃথিবীর কেন্দ্র। এর আকৃতি নিখুঁত পিরামিডের মতো। ক্যাম্পাস এখানে কাজ করে না। যারা বেঁচে গিয়েছে অনেকেই অদ্ভুত অভিজ্ঞতার কথা বলেছে। আজ পর্যন্ত কেউ চূড়ায় উঠতে পারেনি। বলা হয় কেউ উঠতে পারলেও জীবিত ফিরে আসবে না। আশ্চর্যের বিষয়, এখান থেকে 4টি নদী উৎসারিত: ব্রহ্মপুত্র, সিন্ধু, শতদ্রু ও কর্ণালী। বিজ্ঞান এখনও এর ব্যাখ্যা দিতে পারেনি। তাহলে বন্ধুরা, এভাবেই শেষ হলো আজকের ভিডিও। পৃথিবীর আরও রহস্য জানতে চাইলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।